লক্ষীভান্ডার, কৃষকবন্ধু, আবাসে টাকা দেওয়ার ষোলোতম দফা নিয়ম জারি। ট্যাবকাণ্ডের পর কড়া পদক্ষেপ, সরকারি প্রকল্পে অর্থ বন্টনের ষোলোতম নতুন নিয়ম। ট্যাবকাণ্ড থেকে শিক্ষা নিয়ে পশ্চিমবঙ্গের অর্থ দপ্তরে রাজ্যের বিভিন্ন সামাজিক প্রকল্পে অর্থ প্রদানের প্রক্রিয়া নতুন ও কড়া নিয়মাবলী জারি করেছে। লক্ষীভান্ডার, রূপশ্রী, কন্যাশ্রী প্রভৃতি প্রকল্পগুলিতে অর্থ সুষ্ঠুভাবে উপভোক্তাদের কাছে পৌঁছে দিতে নবান্ন ষোলো দফা নির্দেশিকা কার্যকর করার নির্দেশ দিয়েছে। এই নির্দেশিকাগুলি বিশেষত ট্যাব বিতরণে পাওয়া অভিযোগ এবং সেই সংক্রান্ত অনিয়ম এড়ানোর উদ্দেশ্যে প্রণীত। প্রকল্পগুলির গুরুত্ব ও লক্ষ্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই প্রকল্পগুলো ভোটারদের আস্থা অর্জনের জন্য বিশেষ ভূমিকা পালন করছে। লক্ষীভান্ডার, রূপশ্রী এবং কন্যাশ্রী প্রকল্পগুলি মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে, কিন্তু ট্যাবকাণ্ডের মতো ঘটনা মানুষের মধ্যে সন্দেহ তৈরি করেছে। তাই এই নির্দেশিকাগুলির লক্ষ্য শুধুমাত্র অনিয়ম দূর করা নয়, বরং সাধারণ মানুষের কাছে সরকারের প্রকল্পের গ্রহণযোগ্যতা বাড়ানো। নির্দেশিকাগুলির মূল পয়েন্টসমূহ: তথ্য যাচাইয়ের উপর জোর, উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এবং যাবতীয় তথ্য দুবার করে যাচাই করতে হবে। দুই, টাকা পাঠানোর আগে ব্যাংক পাসবইয়ের প্রথম পাতা অনুলিপি ও ক্যান্সেল চেক নিতে হবে। প্রকল্প অনুযায়ী উপভোক্তার যোগ্যতা নির্ধারণের বিশেষ নজর দিতে হবে। ব্যাংক অ্যাকাউন্টের সুরক্ষা, একটি অ্যাকাউন্টে একাধিক উপভোক্তার নাম থাকা চলবে না। আইএফএসসি কোড যাচাই করতে হবে রিজার্ভ ব্যাংকের তালিকা দেখে। শুধুমাত্র পশ্চিমবঙ্গের ব্যাংক শাখায় থাকা অ্যাকাউন্টেই টাকা পাঠানো যাবে। কার্যক্রমে স্বচ্ছতা, গ্রুপে নিচের পদে থাকা কোনো আধিকারিকের অনুমোদন গ্রহণযোগ্য হবে না। ব্যর্থ লেনদেন পুনরায় চালানোর ক্ষেত্রে তা নির্ধারিত অর্থবর্ষের মধ্যেই সম্পন্ন করতে হবে। সব উপভোক্তার তথ্য রিজার্ভ ব্যাংকের অধীনস্থ এনপিসিআইএল যাচাই করবে। উপভোক্তা সংক্রান্ত সতর্কতা, উপভোক্তার নাম এবং অ্যাকাউন্টের তথ্য মেলানো বাধ্যতামূলক। তথ্যের গরমিলে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। উপভোক্তার ফোনে এস এম এস পাঠানোর মাধ্যমে একটি ধাপের আপডেট জানাতে হবে। প্রযুক্তির সঠিক ব্যবহার, অনলাইনে আবেদন জমা দেওয়ার পরে কোনো তথ্য অফলাইনে নেওয়া যাবে না। অনলাইন জমা পড়া তথ্য এমনভাবে নথিভুক্ত করতে হবে যাতে তা যাচাই করা সহজ হয়। পেমেন্ট পোর্টাল বা বিভাগীয় পোর্টালের মধ্যে সমন্বয় নিশ্চিত করতে হবে। মাসিক বা ত্রৈমাসিক পর্যালোচনার মাধ্যমে অর্থ প্রদানের রিপোর্ট জমা করতে হবে। রাজনৈতিক গুরুত্ব, নির্দেশিকাগুলি যে শুধুমাত্র প্রকল্পের সুষ্ঠু বাস্তবায়নের জন্য তা নয়, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে মানুষের আস্থা অর্জনের লক্ষ্যে এই পদক্ষেপ গুরুত্বপূর্ণ। মুখ্যমন্ত্রীর লক্ষ্য প্রতিটি উপভোক্তার কাছে নির্ভুলভাবে সরকারি সাহায্য পৌঁছে দিয়ে তাদের আস্থা অর্জন করা।
এই ষোলোতম দফা নির্দেশিকা কার্যকর হলে প্রকল্পগুলি কার্যকারিতা বৃদ্ধি পাবে এবং মানুষের মধ্যে সরকারের বিশ্বাসযোগ্যতা আরও মজবুত হবে। পাশাপাশি যে কোনো ধরনের আর্থিক অনিয়ম পরিশোধে এটি একটি কার্যকরী পদক্ষেপ হিসেবে পরিগণিত হবে। তো বন্ধুরা, এ ছিল মাননীয় মুখ্যমন্ত্রী তথা রাজ্য সরকারের তরফ থেকে ষোলো দফার একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হচ্ছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কেননা আমরা প্রতিনিয়তই এই চ্যানেলের মধ্যে আপনাদের জন্য এই ধরনের সমস্ত ভিডিওর আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে পরবর্তীতে একটি নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।